দেশজুড়ে ক্যাম্পাসগুলোতে ইহুদি বিদ্বেষ ঠেকাতে হাউসে পাশ হয়েছে অ্যান্টিসেমিটিজম অ্যাওয়ারনেস অ্যাক্ট। বুধবার বিলটি 320-91 ভোটে পাশ হয়, যেখানে 70 জন ডেমোক্র্যাটিক কংগ্রেসম্যান বিলটির বিপক্ষে ভোট দেন। বিলটি নিয়ে হাউস ফ্লোরের বিতর্কে Democratic congresswoman Rashida Tlaib Columbia ইউনিভার্সিটির শিক্ষার্থীদের বিক্ষোভ দমনে পুলিশের অভিযানকে জঘন্য ঘটনা বলে মন্তব্য করেন। এছাড়া ক্যাম্পাসে এনওয়াইপিডির অভিযানের জন্য Columbia University প্রেসিডেন্টকে দায়ী করেন কংগ্রেসম্যান রিচি টরেস।
বুধবার হাউজে ব্যাপক সমর্থনের ভিত্তিতে পাশ হয়েছে অ্যান্টিসেমিটিজম অ্যাওয়ারনেস অ্যাক্ট বিলটি। বিলটির বিপক্ষে যে ৯১টি ভোট পড়ে তার মধ্যে ৭০টি ছিল Democratic.
We need to be able to define anti-Semitism.
Republican congressman Mike Lawler Democratic Josh গটহাইমারের সহযোগিতায় বিলটি হাউসে উত্থাপন করেন। এই বিলের মাধ্যমে ইন্টারন্যাশনাল হলোকাস্ট রিমেম্বারেন্স অ্যালায়েন্স যেভাবে ইহুদি বিদ্বেষকে সংজ্ঞায়িত করেছে তা ব্যবহার করতে ডিপার্টমেন্ট অফ এডুকেশনকে নির্দেশনা দেওয়া হয়। এর জন্য ফেডারেল সরকারের বৈষম্য বিরোধী আইনকে অনুসরণ করতে বলা হয়, যেখানে ইহুদি বিদ্বেষকে ইহুদিদের বিরুদ্ধে ঘৃণার বহিঃপ্রকাশে সুনির্দিষ্ট উপলব্ধি হিসেবে তুলে ধরা হয়েছে।
It doesn't allow calls for the destruction or elimination of the Jewish state.
সম্প্রতি দেশের কলেজ ক্যাম্পাসগুলোতে বিক্ষোভের নামেও ইহুদি বিদ্বেষকে উস্কে দেওয়ার চেষ্টা চলছে, যা এই বিলেও অন্তর্ভুক্ত করা হয়েছে।
And violence and intimidation, like a death threat.
তবে কংগ্রেসম্যান জেরি ন্যাডলার মনে করেন অ্যান্টিসেমিটিজমের সংজ্ঞা ব্যাপক, যা বাক স্বাধীনতার সুরক্ষায় সাংবিধানিক অধিকারকে হুমকির মুখে ফেলতে পারে। এর আগে হাউস ফ্লোরে বিলটি নিয়ে বিতর্কে বিলটির অন্যতম সমর্থক জিম জর্ডান দাবি জানান, কংগ্রেসের উচিত বিক্ষোভে অংশ নেওয়া শিক্ষার্থীদের ভিসার তথ্য স্টেট ডিপার্টমেন্ট এবং হোমল্যান্ড সিকিউরিটি ডিপার্টমেন্টের কাছে জানতে চাওয়া।
Is the Department of Homeland Security looking to remove these individuals?
Columbia ইউনিভার্সিটিতে প্যালেস্টাইনপন্থী বিক্ষোভকারীদের ছত্রভঙ্গ করতে এবং ক্যাম্পাসের একটি ভবন দখলমুক্ত করতে মঙ্গলবার রাতে বড় ধরনের অভিযান চালায় এনওয়াইপিডি।
And so, Columbia University planted the seeds of its own decline.
শান্তিপূর্ণ বিক্ষোভে যারা বিশৃঙ্খলা তৈরি করছে তাদের সরাতে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের অনুরোধে পুলিশ এই অভিযান চালিয়েছে বলে জানিয়েছেন সিটি মেয়র এরিক অ্যাডামস। যে কারণে ক্যাম্পাসে পুলিশি অভিযানের জন্য কলাম্বিয়া ইউনিভার্সিটির প্রেসিডেন্ট মানুষ শফিককে দায়ী করেন Democratic congressman Ritchie Torres.
Like, do you simply stand by idly and allow the lawbreaking to persist indefinitely?
তবে কলেজ ক্যাম্পাসে বিক্ষোভ দমনে পুলিশের অভিযান নিয়ে উদ্বেগ জানিয়েছেন ডেমোক্রেটিক কংগ্রেসওম্যান রাশিদা তালিব। এই ধরনের পদক্ষেপকে জঘন্য বলেও উল্লেখ করেন তিনি।
To stop these students for exercising their First Amendment right Is truly disgusting.
গাজায় 34,000 প্যালেস্টিনিয়ানকে হত্যা এবং আলশিফা হাসপাতাল কমপ্লেক্সে গণকবরের বিষয়টি তুলে ধরে সহকর্মীদের সমালোচনা করেন রাশিদা তালিব। তার মতে, সরকার সহ পুরো দেশ যেখানে নিশ্চুপ, সেখানে কলাম্বিয়া ইউনিভার্সিটির শিক্ষার্থীরা ইসরায়েলের গণহত্যার প্রতিবাদ করায় তারা প্রশংসা পাওয়ার যোগ্য।
To end the repressive tactics, to exercise restraint.
Yusuf Khaled, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।